আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো। আপু, আপনার নাম কি?
আমার নাম ময়না।
খুব সুন্দর নাম। তো ময়না আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার ছবি?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, বয়স কত আপনার?
আমার বয়স বিশ।
বিশ বছর। বিয়ে শাদী করছেন তো মনে হয় নাকি?
বিয়া শাদী হয়েছিল।
বিয়ে শাদী হয়েছিল, তার মানে কি সংসার নাই?
সংসার নাই ভাই।
আহ কত কষ্টের কথা। তো ময়না আপা, কি হয়েছে, সংসার ভেঙে গেল?
স্বামীতে নেশা পানি করতো, জুয়া টুয়া খেলাইতো, মারধর করতো, অত্যাচার করতো, না সইতে ভাই নিজের তালাক নিজে লইয়া লইছে ভাই।
হম, খুবই কষ্টের কথা। তো এখন ইউটিউব আসলেন কি কি জন্য আসছেন?
বিয়া শাদী বসার জন্য আইছি ভাই।
বিয়ে শাদী বসার জন্য আসছেন?
হুম।
আচ্ছা, আবার বিয়ে শাদী বসবেন?
বসমু।
তো স্বামী কেন মানে তালাক দিল বলেন তো?
হ্যাঁ,
স্বামী তালাক দেওয়ার কারণটা কি?
স্বামীটা তালাক দিল কেন? ধরো ওই নেশা পানি করতো, অত্যাচার করতো আমার উপরে, আমি নিজের তালাক নিজে লইয়া রইছি। নেশা পানি কইরা জুয়া টুয়া খেলতো, খেলে আমার উপরে অত্যাচার করতো।
আচ্ছা, এখন কিভাবে চলেন?
আর কিভাবে চলে, মা আছে ভাই, মা আমার চলায়, টেলার বাড়িতে কাম শিখতেছে।
আচ্ছা, তো আপনাকে তো এখন মনে করেন অবিবাহিত ছেলেরা বিয়া করবো না, আপনি বিবাহিত, তার মধ্যে আর বাচ্চা আছে। তাহলে যদি বিবাহিত কোনো পুরুষ বিয়া করতে চায় স্ত্রী সহ, তার স্ত্রী সহ আপনি বিয়া করবেন?
অবশ্যই কর্ম, বয়স্ক মানুষই ভালো ভাই, বয়স্ক মানুষই দয়া মায়া বোঝে। একবার তো ইয়াং ছেলের কাছে বিয়ে বসে দেখলাম জুয়া জুয়া খেলে, নেশা পানি করে, অত্যাচার করে, চেহারা সুরত তার কম নাই। তা এখন বয়স্ক মানুষের কাছেই বসবো, বয়স্ক মানুষই মা দা বুঝবো।
তো দর্শক, আপনার ময়না না?
হ্যাঁ, ময়না আমার নাম।
ময়না আপুর কথা শুনলেন তো। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।